পৃথিবীর বদ্বীপ আমাদের এই সোনার বাংলাদেশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই মক্কা নগরী, সেই মদিনা শরীফ থেকে বাংলাদেশ মক্কা থেকে পূর্ব দেশ হিসেবে পরিচিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই পূর্ব দেশে আগমন না করলেও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদদে আমাদের এই পূর্ব দেশে এসেছেন আল্লাহর অলিরা, যারা আমাদের সঠিক পথ দেখিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে আমাদের চলতে আমাদের গাইডলাইন দিয়েছেন। কথা বলছিলাম তিনশো ষাট আউলিয়া সম্পর্কে। কথা না বাড়িয়ে চলুন তিনশো ষাট আউলিয়ার আদ্যপান্ত জেনে নেই। আসসালামু আলাইকুম। বাংলায় তিনশো ষাট আউলিয়া শব্দটি ইসলামী ইতিহাস, সুফিবাদ এবং বিশেষত চট্টগ্রাম অঞ্চলের আধ্যাত্মিক ঐতিহ্যের সঙ্গে গভীরভাবে জড়িত। এই শব্দগুচ্ছ সাধারণত সেই সব অলি আল্লাহর জন্য ব্যবহৃত হয় যারা ইসলাম প্রচারের উদ্দেশ্যে আরব, পারস্য বা মধ্যপ্রাচ্য থেকে এসে বাংলায় বিভিন্ন অঞ্চলে, বিশেষত চট্টগ্রামে বসতি গড়েছিলেন এবং আধ্যাত্মিক জ্ঞানে সাধারণ মানুষকে আলোকিত করেছিলেন। তিনশো ষাট আউলিয়া কি ও কারা? আউলিয়া শব্দটি এসেছে আরবি শব্দ ওয়ালি থেকে, যার অর্থ মিত্র বা বন্ধু বা আল্লাহর নিকটবর্তী ব্যক্তি। সুফি ধারায় আউলিয়ারা হলেন সেই সব ব্যক্তি যারা আত্মশুদ্ধি, জিকির আজকার, তওবা, তাকওয়া ও আধ্যাত্মিক সাধনার মাধ্যমে আল্লাহর ঘনিষ্ঠ হন। আর তিনশো ষাট সংখ্যা এখানে প্রতীকী, যা সংখ্যার চেয়ে তাদের ব্যাপকতা ও বিস্তৃতিকে বোঝায়।
ইতিহাসের প্রেক্ষাপট। ইসলামের সূচনা লগ্ন থেকেই সুফি দরবেশ ও আউলিয়ারা ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। বাংলার চট্টগ্রাম অঞ্চলকে বলা হয় আউলিয়ার দেশ, কারণ এখানে বহু আউলিয়া এসে ইসলাম প্রচার করেছিলেন এবং এখান থেকেই সারা বাংলায় ছড়িয়ে পড়েছিল সুফি প্রভাব। কথিত আছে, হজরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাইহি এর সাথে জড়িত তিনশো ষাট আউলিয়ার আগমন ঘটে চট্টগ্রামের ইসলাম প্রচারের জন্য। যদিও বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহি আলাই সরাসরি আগমন প্রমাণিত নয়, তার অনুসারীরা এসেছিলেন বলে বিশ্বাস করা হয়। চট্টগ্রাম ও তিনশো ষাট আউলিয়ার সম্পর্ক। চট্টগ্রামে এখনও বহু দরগা, মাজার ও পীর সাহেবের আস্তানায় রয়েছে, যেগুলোর ইতিহাস তিনশো ষাট আউলিয়ার সঙ্গেই জড়িত। এর মধ্যে উল্লেখযোগ্য শাহ আমানত রহমাতুল্লাহি আলাই, শাহ সুলতান রহমাতুল্লাহি আলাই, শাহ মহসিন আউলিয়া রহমাতুল্লাহি আলাই, হজরত গরিবে নেওয়াজ রহমাতুল্লাহি আলাই, মীর কাসেম রহমাতুল্লাহি আলাই উল্লেখযোগ্য। পাহাড়তলি, বাকলিয়া, পাহাড়তলি, চাটগাঁও অঞ্চলে বহু প্রাচীন দরগা, যারা অনেকেই তিনশো ষাট আউলিয়ার অন্তর্ভুক্ত বলে ধরা হয়। তিনশো ষাট সংখ্যা প্রতীক নাকি বাস্তব? ইসলামী ইতিহাসবিদদের মতে তিনশো ষাট সংখ্যা আসলে একটি রূপক বা প্রতীকী সংখ্যা, যা বহু সংখ্যক আউলিয়ার উপস্থিতি বোঝাতে ব্যবহৃত হয়েছে। যেমন মক্কায় কাবা ঘরে আগে তিনশো ষাটটি মূর্তি ছিল, ইসলাম তা একসঙ্গে অপসারণ করেছিল। এই সংখ্যাটির বৃত্তীয় প্রকৃতি তিনশো ষাট ডিগ্রি সম্পূর্ণতা প্রতীক হতে পারে। তাদের ভূমিকা এবং অবদান। ইসলাম প্রচার, সাধারণ মানুষের ভাষায় সহজভাবে ইসলাম প্রচার করেছেন। আধ্যাত্মিক শিক্ষা, তরিকতের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের পথ দেখিয়েছেন। সামাজিক শান্তি, কুসংস্কার দূর করে সমাজে মানবতা, সহনশীলতা ও নৈতিকতা প্রতিষ্ঠা করেছেন। চিকিৎসা সেবা, অনেক হেকিম বা অলৌকিক ক্ষমতা সম্পন্ন বলে বিবেচিত ছিলেন, যারা দরিদ্র অসহায়দের সেবা করেছেন। তিনশো ষাট আউলিয়ার গুরুত্ব এখনও কেন বিদ্যমান? চট্টগ্রামের ধর্মপ্রাণ মুসলমান তথা সারা বাংলাদেশের মুসলমান তাদের মাজারে গিয়ে দোয়া করেন, মানত করেন। মাদ্রাসা মসজিদ নির্মাণে এই খানকাগুলো বিশেষ ভূমিকা রাখেন। এই আউলিয়াদের আধ্যাত্মিক ও সমাজ সংস্কারমূলক কর্মকাণ্ড তাদেরকে এখনও মানুষের হৃদয়ে জীবিত রেখেছে।
বাংলার তিনশো ষাট আউলিয়া ইসলামের ইতিহাসে একটি গৌরবময় অধ্যায়, যারা কেবল ধর্মপ্রচারক নন, ছিলেন এক একজন মানবতার দীপ্ত শিখা। তাদের রেখে যাওয়া আধ্যাত্মিক উত্তরাধিকার বাংলার মুসলিম সমাজকে আজও প্রভাবিত করেছে। পৃথিবীতে ইসলাম প্রচারের জন্য আল্লাহ তাআলা তার প্রেরিত রসুলগণকে পাঠিয়েছেন। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের পরিসমাপ্তি ঘটানো হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে উফাত গ্রহণ করার পর আল্লাহ তাআলা তার প্রেরিত প্রতিনিধিগুলো দিয়ে মানুষকে সঠিক দিক নির্দেশনা দিয়েছেন। নবুয়তের দরজা বন্ধ হলেও আল্লাহ তাআলা আমাদের সঠিক গাইডলাইনে রাখার জন্য আমাদের মাঝে পাঠিয়েছেন তার প্রতিনিধি, যারা তার বন্ধু অথবা ওলি হিসেবে আমরা চিনে থাকি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বাংলাদেশটিকে ভীষণভাবে স্মরণ করেছেন। পবিত্র মক্কা নগরী থেকে তিনি আমাদের এই পূর্ব দেশের দিকে বড় করে নিঃশ্বাস টেনে বলতেন, তিনি আমাদের খুশবু পাচ্ছেন। মতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই মদতে হয়তোবা আমাদের এই পূর্ব দেশে এসেছেন সুদূর আরব, ইয়েমেন তথা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাই, শাহপরান রহমাতুল্লাহি আলাই, নাসিরুদ্দিন সিপাহসালার রহমাতুল্লাহি আলাই সহ অসংখ্য অগণিত আল্লাহর অলিগণ, যারা আমাদের সঠিক নির্দেশনা দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে আমাদের পরিচালিত করার তাগিদ দিয়েছেন। কথিত আছে, হজরত শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি যখন আমাদের এই বাংলার মাটিতে আসেন, তার হাতে ছিল একখণ্ড মাটি, অর্থাৎ বর্তমান সিলেটে তিনি শায়িত আছেন। সেই সিলেটের মাটির সাথে তার সংগ্রহকৃত মাটির মিল পাওয়াতে তিনি এখানে তার আস্তানা প্রসারিত করেছিলেন। লিসেনার্স, তিনশো ষাট আউলিয়ার দেশ আমাদের এই সোনার বাংলাদেশ।
আমাদের ভৌতিক ও আধ্যাত্মিক চ্যানেলের মাধ্যমে আমরা তিনশো ষাট আউলিয়ার সকল তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার প্রচেষ্টায় নিয়োজিত রয়েছি। আপনার আগ্রহ তিনশো ষাট আউলিয়ার আদ্যোপান্ত সম্পর্কে তুলে ধরার একটি মাত্রা যোগ করবে। প্রিয় লিসেনার্স, আপনার মতামতের উপর ভিত্তি করে তিনশো ষাট আউলিয়ার দরগাহ, মাজার, খানকা সম্পর্কিত সকল তথ্য আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। আপনার মূল্যবান মতামত, অর্থাৎ আপনি এই তিনশো ষাট আউলিয়ার মাজার, দরগাহ বা খানকা সম্পর্কিত অলৌকিক ঘটনা, অলৌকিক নিদর্শন এবং যেই আউলিয়ারা বাংলার জমিনে এখনও বিদ্যমান রয়েছে তাদের সম্পর্কে আপনি জানতে চাইলে আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন। আমরা পরবর্তী ধাপে পর্ব আকারে তিনশো ষাট আউলিয়ার জীবনী থেকে শুরু করে সকল ধরনের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আজ আর নয়, পরবর্তীতে আবার দেখা হতে পারে তিনশো ষাট আউলিয়ার কোনো একজন আল্লাহর অলির জীবনী, অলৌকিক ঘটনা, নিদর্শন সহ নানান খুঁটিনাটি বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।